আমার মতো আর দ্বিতীয়জন খুঁজে পাবেন না। আমি কিন্তু টক অত পছন্দ করি না, মানে আচার বলেন, আম ভর্তা বলেন, চাই যে কোনো কিছু ভর্তাই বলেন, আমি কিন্তু অত পছন্দ করি না। আর হাত দেখে কেউ হাসাহাসি করবে না, দেখেন হাতের কি অবস্থা হয়েছে। অন্যদিকে রং চা বানানোর পর সবাই বলতেছে যে কেউই খাবে না, কেমনটা লাগে এখন দেখে বলেন তো। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটা ভিডিওতে। তো যাই হোক, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানাবেন। সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট, আমার শাশুড়ি নেই, আমি একা বাসায়। তো কী আর করবো, সকালে নাস্তাটা একটু চা বিস্কুট দিয়ে চালিয়ে দিলাম আর কি। বিরক্ত লাগতেছিল রুটি বানানো, আর আটাও ছিল না, তো ভাবলাম যে থাক আমি একটু চা বিস্কুট খেয়ে নিই। আর ভাত আছে, রাইসাকে ভাত ডিম দিয়ে ভেজে দিব নি, যেহেতু রাইসা একটু দেরি করেই উঠবে তার জন্য একটু রাইসা। তো যাক, রাইসা যেহেতু উঠছে, এই যে ওর জন্য ডিম দিয়ে কয়েকটা ভাত ভেজে নিয়ে আসছি একটু হালকা ম্যাজিক মশলা দিয়ে। রাইসা কিন্তু মোটামুটি ভাত ভাজাটা পছন্দ করে, ডিম দিয়ে যদি ভাতটা এভাবে ভেজে দেয় ও নিজে একাই খেতে পারে মাশাআল্লাহ। তো যাক, এই তো এটা ছিল মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি চলে আসছি, একটু পরে একটু আম মাখা খেলাম আর কি। একজন এসে দিয়ে গেলাম, মাখাটা মোটামুটি ভালোই ছিল, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। এবছর মেবি প্রথম ছিল এটা আম মাখা আমার খাওয়া। দেখে যদি কেউ লোভ লাগে তাহলে আমাকে বদদোয়া দিবেন না, তো যাক এখান থেকে একটু দেখে নেবেন। তো এটা ছিল তার পরের দিন এই যে মুরগি মাংস রান্না, এটা ছিল দুপুরবেলা এই যে ভাত খাওয়ার সময়। এই যে দেখেন আমার হাতের অবস্থা, আমি আজকে আম কাটছিলাম, মানে কয়েকটা আম নিয়ে আসছি ওই বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে একটু আচার দেওয়ার জন্য। তার জন্য এই যে দেখেন আমার হাতের অবস্থা, যে কালো আর কোন কালো। আর মুরগি মাংস রান্না করা হয়েছে, আর প্রথমে মুরগি মাংস দিয়ে ভাত খেলাম, তারপর দেখলাম যে লতিও রান্না করা হয়েছে। লতিটা আমার কিন্তু লতি অনেক পছন্দ, যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা জানে যে লতি আমার অনেক পছন্দ। তো যাক, লতি ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর আমার হাতের অবস্থা দেখেন, কেউ হাসাহাসি করবেন না হাতটা দেখে, কারণ এত কালো হয়েছে হাত, আমি বুঝতেই পারি না যে হাতটা এরকম হয়ে যাবে। তো যাক, হাতে মানে আম কাটাতে হাতটা অনেক কালো হয়ে গেছে। আর লতি তো আমার অনেক পছন্দের একটা মানে খাবার, আমার ভালো লাগে চিংড়ি যে কোনো মাছ দিয়ে রান্না করা আর এমনিতে রান্না করা ভালো লাগে। তো যাক, এটা ছিল বিকালবেলা, বিকাল বলতে একটু সন্ধ্যার দিকে। রাইসা আবার এই বেগুনিটা পছন্দ করে মিষ্টি কুমড়া দিয়ে। তো দেখলাম যে বাসায় মিষ্টি কুমড়া আছে আর ভেষণ তো আছে ঈদের, ঈদের বলতে রোজা, তো ওইটা দিয়ে একটু বানালাম আমি, রাইসও খাওয়া আমিও একটু খেলাম। তো যাক, খাওয়ার পরে একটু ভাবতেছি কী খাবো কী খাবো, তখন ভাবলাম যে একটু রং চা বানাই, একটু ভালো লাগবে, দুধ চা খেতে ভালো লাগবে না। তো যাক, এই যে মাঝখান দিয়ে কিন্তু আমরা এই যে আরেকটা ভাজা ভাজছি, ওইটা খাওয়ার পর আমরা কিন্তু এই যে রোল, তারপরে এই যে চমচা ছিল ফ্রিজে, ওইটাও ভাজা হয়েছে আর কি। কিন্তু শুধু এই যে রোলটাই খায় আর চমচাটা খায় না, তো ওইটা আমরা খেলাম আর কি একটু সস দিয়ে। তো এই যে ওই যে বললাম যে রং চাটা বানালাম সবার জন্য, সুন্দর করে নিয়ে আসছি। চাটা মোটামুটি মজাই হয়েছে, বাট কিন্তু এখন বলতেছে কেউ চা খাবে না, মানে কেউ চা খেতে মন চাচ্ছে না। এখন কেমনটা লাগে দিয়ে বলেন তো, এত কষ্ট করে চাটা বানালাম, ভাবলাম যে সবাই বসে একসাথে খাবো, কিন্তু না, ওরা বলতেছে ওদের ভালো লাগতেছে না, খাবেন। কেমনটা লাগে দিয়ে এখন কন তো। যাক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।